ভুল তথ্য নাকি স্বার্থ নাকি বিজনেস? যদি বিজনেস হয় তা একরকম, স্বার্থটাই বিজনেস মনে করি। যদি ভুল তথ্য, আসলে একজন একটা ভুল তথ্যের কারণে একটা মানুষের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এই কথাটা বলার কারণ হলো, আমি আজ থেকে তিন মাস চার মাস আগে আমার পাসপোর্টের মেয়াদ নাই, কাতারে অনেক টাইপিং সেন্টার থেকে জমা দিলে ওনারা বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে জমা নিয়ে দিয়ে দেয়। তো আমি জিজ্ঞেস করলাম, তারা আমাকে এক একজন এক একটা উত্তর দিল। বাংলাদেশ থেকে জেনে আসছি কাতারের রিয়েল একশো বাইশ রিয়েল। তো এখানে আসার পরে যখন আমি এটা জানলাম, আমি চিন্তা করলাম যে দূতাবাসে যাওয়ার আগে যেহেতু এখান থেকে দেওয়া যায়, আসা যাওয়ার একটা খরচ আছে, সময়ের ব্যাপার স্যাপার আছে, আবার ওখানে গেলে সিরিয়াল দিতে হয়। তো সেক্ষেত্রে আমি টাইপিং সেন্টার জিজ্ঞেস করলাম, ওনারা আমার আমার আইডি প্রফেশন জিজ্ঞেস করলো, ভিসা যে প্রফেশন, আমি বললাম যে ড্রাইভিং প্রফেশন। তো সেই ড্রাইভিং প্রফেশনের জন্য ওনারা বলতেছে যে কেউ বলতেছে তিনশো চল্লিশ, কেউ বলতেছে চারশো টাকা, কেউ বলতেছে চারশো পঞ্চাশ টাকা। তো এই তথ্যগুলো দেওয়ার কারণে আমি আসলে করিনি, চিন্তা করলাম যে যাক পরে করি না হয়, যেহেতু কথার কোনো ঠিক পাই না। তো সেক্ষেত্রে আজকে আমি এই তিন মাস পরে আমি আজকে দূতাবাসে গেলাম। যাওয়ার পরে আমি দেখলাম নর্মালি ড্রাইভিং প্রফেশন যাদের তাদের একশো বাইশ রিয়াল লাগে। এর সাথে লেবার আছে, কনস্ট্রাকশন আছে, ইলেকট্রিশিয়ান আছে, ক্লিনার আছে। এদের প্রফেশন যদি হয়, এগুলো এই আইডি প্রফেশন যদি এগুলো হয়, তো সেক্ষেত্রে একশো বাইশ রিয়াল। আর ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং যারা প্রাইভেট চাকরি করে তাদের জন্য চারশো চার রিয়াল। এই যে টাইপিং সেন্টারগুলো ভুল তথ্য আমি বলবো না, এদের এদের স্বার্থের জন্য। আসলে একটা মানুষ কত টাকা ইনকাম করতে পারে, কত টাকা লাভ করতে পারে, তাহলে এই তথ্য হয় জানে না, নাহলে নিজের ব্যবসার খাতিরে একশো বাইশ রিয়ালের জায়গায় তিনশো তিরিশ, চারশো পঞ্চাশ, এগুলো তো ভাই বলার দরকার ছিল না। এটাই হলো বর্তমান পরিস্থিতি। কিন্তু আজকে আমার পাসপোর্টের মেয়াদ নাই, মেয়াদ থাকলে হয়তো বাংলাদেশে যেতাম। এদের এই ভুল তথ্যের কারণে আসলে ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না। আর আরেকটা বিষয় হলো, বাংলাদেশ দূতাবাসে গিয়ে একটু অবাকই হলাম। অবাকটা হলো যে প্রবাসীরা যে অবহেলিত, এটা আজকে দূতাবাসে গিয়ে আমি সেটা বুঝতে পারলাম। এটার কারণ একটাই, তারা যে পাসপোর্টের জন্য যেই জায়গাটা ঠিক করছে, যে দূতাবাসটা যেটা, এটা কাতারিদের একটা পুরনো পুরনো বাড়ি।
তো সেখানে মানে বাংলাদেশে যেরকম ছোট্ট একটা ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে সন্ধ্যাবেলা ভিড় পড়ে না, জায়গাটা ছোট, ফার্মেসি আছে, ছোট্ট ডায়াগনস্টিক সেন্টার, ডাক্তার বসে, ভিড় পড়ে, ধাক্কাধাক্কি, মানুষ বেশি, গরম, ঠিক এখানে একই অবস্থা। আমি এই কথা বলার উদ্দেশ্য একটাই, কাতার একটা অন্যতম ধনী দেশ। এই ধনী দেশে বাংলাদেশ দূতাবাসে বাংলাদেশ সরকারের কি এগুলো নাই যে এই কাতারের মানুষগুলো পাবলিক সার্ভিসগুলো কীভাবে দেয়? পাবলিক সার্ভিসগুলো কত সুন্দরভাবে দিতেছে, অথচ বাংলাদেশের মানুষগুলো আইসা দূতাবাসে আইসা যে কষ্ট করে, গরম, ধাক্কাধাক্কি, জ্যাম, অবাক হয়ে গেছে। ছোট্ট একটা ছোট জায়গার মধ্যে আমি অবাক হয়ে গেছি। তো আশা করি এই এই আমার এই কথাগুলো যদি কোনো দূতাবাস অথবা বাংলাদেশ সরকারের কারো কাছে যায়, অন্তত এদিকে দৃষ্টি দিবেন। অন্তত প্রবাসীদের জন্য যারা কথা বলে, কাজ করে, তারা যেন এটা চিন্তা ভাবনা করে, যেন সেবাটা এবং এই জায়গাটা আরও ভালো করে ভালো করে, এটাই আমি আশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ কথাগুলো শোনার জন্য। সালামু আলাইকুম।